নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শনিদেবের জন্ম হয়, যে দিনটিকে আবার শনি জয়ন্তীও কিন্তু বলা হয়ে থাকে। হ্যাঁ, আজ আমি আপনাদেরকে শনিদেবকে নিয়েই বলবো। আরে দাঁড়ান বন্ধুরা, শনিদেবের নাম শুনেই ভিডিওটাকে কিন্তু স্কিপ করে দেবেন না। না না, এটি শুনলে আপনার ওপর কিন্তু শনির প্রকোপ পড়বে না। কি বন্ধুরা, এটাই তো আপনারা জানেন না যে শনিদেব কারণে অকারণে কুদৃষ্টি দিয়ে থাকেন সবার ওপরে, এমনকি ওনার দিকে তাকালেও নাকি বক্রদৃষ্টি উনি প্রদান করেন। যে তার পুজো না করেন তারই নাকি সে ক্ষতি করে দেন। যদি এইগুলোই ভেবে থাকেন তাহলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, আর পুরো ভিডিও না দেখলে বুঝতেও পারবেন না কোনটা ঠিক আর কোনটি ভুল। না হলে তো কৃষ্ণের অবতার শনিকে আপনারা অকারণেই ভুল বুঝবেন। কি শনি কি করে আবার কৃষ্ণের অবতার হলো, এটা কি আপনারা জানতে চান? তাহলে তো পুরো ভিডিওটি অবশ্যই দেখতেই হবে। শনিদেব এমন একজন দেবতা যার দৃষ্টিতে সকলেই ভয় পান, যার প্রভাবে সকল ব্যক্তির সাথে শুধু খারাপই হয়। কি বন্ধুরা, আমি কি ঠিক বললাম? আসলে এটি আমার কথা নয়, একটুখানি আপনিও ভেবে দেখুন। যখনই আমাদের ওপর দিয়ে খারাপ কিছু হয় তখনই মনে হয় না যেন মাথায় শনির বোঝা চেপে গেছে। কিন্তু এই ধারণাগুলো কিন্তু অবাস্তব, সবটাই ভুল। শুধু এ ব্যাপারেই নয়, অন্যান্য অনেক ব্যাপার আছে যেগুলোকে আমরা ছোটোবেলা থেকেই বিশ্বাস করে আছি, আর ওইগুলোর ওপর থেকে কিন্তু আমরা বিশ্বাস একদমই হারাই না। কেউ যদি আমাদেরকে বুঝিয়েও বলে তাও কিন্তু যে ব্যাপারটা বুঝে কিংবা জেনে এসেছি তার মধ্যেই যেন এক একজন আমরা অটল থাকি। যেমন আমরা সবাই জানি শনিদেব কারণে অকারণে সকলের ওপরই প্রভাব ফেলে, আর হনুমানজির ভয়ে হনুমানজির ভক্তদের কাছ থেকে দূরে থাকে। সবচেয়ে প্রচলিত একটি কথা আছে, একবার শনিদেব তার শক্তির অহংকারে হনুমানজির ওপরে তার প্রভাব ফেলার জন্য তার মস্তকে চেপে বসেছিলেন। তখন হনুমানজি তাকে জব্দ করার জন্য একের পর এক পাহাড় তার ওপরে চাপাতে থাকে। তখন শনিদেব শ্বাসরুদ্ধ হয়ে যায়। নিজেকে বাঁচাতে হনুমানজিকে কথা দেন যে কোনোদিনই তার ভক্তদের কোনো ক্ষতি শনিদেব করবে না।
আর সেখান থেকে ভয়ে পালিয়ে যান। কিন্তু এই কথাটা কি পুরোটি সত্যি? না বন্ধুরা, এই কথাটা কিন্তু পুরোটাই সত্য নয়। তাছাড়া আমরা হয়তো অনেকেই জানি শনিদেব আর হনুমানজির বন্ধুত্বের কথা, যে কারণেই শনিদেব হনুমানজির প্রকৃত ভক্তদের ওপর তার কুদৃষ্টি কখনোই দেন না। সেটা ভয়ে নয়, কারণটা হলো বন্ধুত্ব। কিন্তু কিভাবে তৈরি হয়েছিল এই বন্ধুত্ব সেটা কি জানেন? রামায়ণ অনুসারে রাবণ নিজের ও নিজের পুত্রদের ভাগ্য পরিবর্তন করার জন্য নবগ্রহকে বন্দী করেছিলেন, যেখানে বাকি আট গ্রহ রাবণের কথা মেনে নিলেও শুধুমাত্র শনিদেব রাবণের কথা মেনে নেননি। আর নিজের কথা মানানোর জন্যই রাবণ শনিদেবের সাথে যুদ্ধ করেন, যেখানে শনিদেব গুরুতর আহত হয়ে পরাজিত হন। বাধ্য হয়েই তাকে রাবণের সব কথা মেনে নিতে হয়। কিছুকাল পরে সীতাকে খোঁজার জন্য হনুমান যখন লঙ্কায় আসেন, লঙ্কা দহনের সময় স্বয়ং হনুমানজি কিন্তু নবগ্রহকে উদ্ধার করেছিলেন। আর ঠিক ওই সময়ই তিনি শনিদেবের ব্যথার ওপরে সর্ষের তেল লাগান, তাতে করে শনিদেব আরাম পান। আর এই শনিদেব দেখলেন যে হনুমান তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করলেন, এতে করে তে খুব খুশি হলো। আর শনিদেব এটাও বলেছিলেন যে আজকের পর তার কাছে শনিবার করে যে সর্ষের তেল দান করবে তার উপরে তার দৃষ্টি মানে সুদৃষ্টি বজায় থাকবে। রাবণের থেকে শনিদেব মুক্তি পাওয়ার পর ফিরে যান আর রাবণের ওপর কুদৃষ্টি অর্থাৎ বক্রদৃষ্টি দিয়ে থাকেন। আর শনিদেব রাবণের ওপর বক্রদৃষ্টি দেওয়ার পরেই কিন্তু রাবণের পতন শুরু হয়। হনুমানজি আর শনিদেবের বন্ধুত্বের আরও একটি কারণ আছে। ওই কারণটি হলো তাদের পারিবারিক কারণ, যেখানে হনুমানজি শিক্ষা গ্রহণ করতে এসেছিলেন সূর্যদেবের কাছে। কিন্তু শিক্ষা গ্রহণের সময় এমন একটি পর্ব আসে যেই পর্বটি শুধুমাত্র বিবাহিতরাই সম্পন্ন করতে পারবে, আর এই বিদ্যা ছাড়া তার শিক্ষাও অসম্পূর্ণ থেকে যায়। আর ঠিক সেই সময় সূর্যদেবের কন্যা সুবর্চলা হনুমানজিকে বিবাহ করেন। তারপর হনুমানজি তার শিক্ষা সম্পূর্ণ করেন। এই সূত্রে হনুমানজি হলেন শনিদেবের বোনের স্বামী, আর এখন থেকেই তাদের বন্ধুত্ব শুরু। শনিদেব ব্যক্তির কর্মের উপর ভিত্তি করে তাকে দৃষ্টি দেন। সেই ব্যক্তির ওপর কুদৃষ্টি দেবেন নাকি সুদৃষ্টি দেবেন, তাই তো তাকেই কর্মফলদাতা বলা হয়। আসলে শনিদেব সর্বদা ন্যায়ের পথে অটুট থাকেন। শনিদেব অপরাধীকে কর্মফল দিতে গিয়ে কঠোর হয়ে যান, এটা অনেকেরই মনে হয়, কিন্তু তিনি কঠোর হন না, তিনি কর্মফলদাতা, তিনি একদম ন্যায়ের ওপরে অটুট থাকেন। তাই জন্য অনেকের কাছে শনি দেবতা নিষ্ঠুর দেবতা। তেমনি গ্রহদের মধ্যে শনি গ্রহকে অশুভ গ্রহ বলা হয়, কিন্তু মৎস্য পুরাণ অনুসারে শনি গ্রহ শুভ গ্রহ, যিনি বিনা দোষে কাউকেই খারাপ ফল দেয় না। কিন্তু প্রশ্ন হলো, এত দেবতা ও বাকি আট গ্রহ থাকতে শনি দেবতাকেই কেন কর্মফলদাতা হিসেবে মানা হয়? এই নিয়ে রয়েছে অনেক গল্প। সৃষ্টির আদি লগ্নে যখন দেব অসুর ছাড়া কিছুই সৃষ্টি হয়নি, তখন নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য অযথাই দেবাসুর যুদ্ধ হতো। একবার এই দেবাসুর যুদ্ধ এমন আকার ধারণ করলো যে যুদ্ধ থামানোর জন্য স্বয়ং ত্রিদেবকে আসতে হলো। ত্রিদেব যেহেতু দেবতা, তাই জন্য অসুররা তাদের ওপর পক্ষপাতিত্ব করার অভিযোগ আনে। সবার মনে এই দ্বন্দ্বের জন্য ত্রিদেব সৃষ্টি করেন যে একজন নতুন কর্মফলদাতা হিসেবে কাউকে রাখা হোক, যে কিনা সূর্যের মতোই নিরপেক্ষ হবে। যেমন সূর্যদেব নিজের আলো যখন প্রকাশিত করে তখন কারোর ওপর কম, কারোর ওপর কিন্তু বেশি করেন না, একই রকমভাবে সবার ওপর প্রভাব বিস্তার করে। খুব শীঘ্রই এমন একজন আসবে যে প্রত্যেক প্রাণীর কর্মের ওপর নির্ভর করে তাকে ফল দেবে। অন্যদিকে বিশ্বকর্মার পুত্রী সূর্যদেবের স্ত্রী সংজ্ঞা নিজের স্বামী সূর্যের তাপ সহ্য করতে না পেরে পুড়তে থাকে আর জ্বালায় ভুগতে থাকেন। নিজের শরীরের এই জ্বালা সহ্য করতে না পেরে সূর্যদেবকে লুকিয়ে তিনি তপস্যা করেন। আর তপস্যা করতে যাওয়ার পূর্বে সংজ্ঞার শরীরের যে ছায়া, সে ছায়াকে জীবন্ত করে রেখে যান। সেই ছায়াকে সূর্যদেব সংজ্ঞা ভেবে সংসার করতে থাকেন আর তার গর্ভেই শনিদেবের জন্ম হয়। গর্ভাবস্থায় ছায়া কিছু না খেয়ে শিবের উপাসনা করতে থাকেন। তার ফলে তার গর্ভে থাকা শিশুটি দৈবিক গুণ পেলেও দীর্ঘদিন তার মা না খেয়ে থাকাতে সে অপুষ্ট হয়। ছায়াপুত্র হওয়ার কারণে শনিদেব রোগা হওয়ার সাথে সাথে ভীষণ কালো হয়, যাকে দেখে সূর্যদেব তার নিজের পুত্র মানতে অস্বীকার করেন আর ছায়াকে অবহেলা করতে থাকেন। আর শনিদেব জন্মের পরে ভালোবাসার থেকেও অবহেলা পেল সব থেকে বেশি, আর ভালোবাসা শুধু পেয়েছিল তার মা ছায়ার কাছ থেকে। একজন সদ্যজাত শিশুর গায়ের রঙকে নিয়ে অবহেলা আর একজন নারীকে অবহেলা করার কারণে সূর্যদেবের গায়ের রঙও কালো হয়ে যান আর তিনি কুষ্ঠরোগে ভোগেন। পরে অবশ্য শিবের আশীর্বাদে তিনি তার রূপ ফিরে পান, কিন্তু কিছুদিন পর পর তার ওপরে গ্রহণ লাগার একটা অভিশাপ এসে পড়ে। কিন্তু সংজ্ঞা যখন ফিরে এলো তখন ছায়াকে শনিকে ছেড়েই চলে যেতে হলো। এরপর শনি তার মায়ের ভালোবাসা থেকেও বঞ্চিত হয়ে গেল। একের পর এক অন্যায় তার সাথে হতেই থাকে আর সবটা তাকে একাই সহ্য করতে হয়। এছাড়া তার বিবাহের পূর্বে তার প্রথম স্ত্রী নীলাকে তার বিরুদ্ধে উস্কে দেওয়া হয়, কারণ শনির জন্মের সময় তার শক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য তার বিপরীতমুখী নীলাদেবী সৃষ্টি হয়েছিল। তাই নীলাদেবী যখন শনিকে চক্রান্ত করে বন্দি করেন তখন শনি তার সত্য উপলব্ধি করান। তখন নীলা তার নিজের ভুল বুঝতে পেরে তার সমস্ত শক্তি শনির ওপরে দিয়ে দেন, কারণ নীলাদেবীই ছিল শনিদেবের সম্পূর্ণ প্রকৃত স্বরূপ। বন্ধুরা, শুধুমাত্র এই কারণে শনির প্রভাব যার ওপরে পড়ে তাকে কিন্তু নীলা পাথর নিতে বলে, কারণ নীলা শনিকে ঠিকঠাকভাবে বশে রাখতে পারেন। নবগ্রহের স্থান পেতে শনিকে অনেক কষ্ট করতে হয়। সূর্যসহ কেউই তাকে সেইভাবে সম্মান দেননি, কেউই চাননি যে তিনি নবগ্রহে স্থান পাক। খুব কষ্ট করে নিজের বলে শক্তিতে সে কিন্তু নবগ্রহে স্থান পেয়েছিল, যা অর্জনের পরেও সে চিরকাল তার যোগ্য সম্মানের থেকে বঞ্চিত ছিল। কিন্তু এখানেই শেষ নয়, তার দ্বিতীয় স্ত্রী দামিনীর কাছ থেকেও তাকে অভিশাপ পেতে হয়। অপূর্ব সুন্দরী গন্ধর্ব সেনের কন্যা দামিনী, তার সাথে শনির বিবাহ হয়। সন্তান কামনার জন্য শনির কাছে দামিনী এলে শনি তাকে লক্ষ্য না করে কৃষ্ণ পুজোয় মগ্ন ছিলেন। অনেক অপেক্ষার পর শনি তার দিকে না তাকালে মাতৃত্ব সুখ থেকে বঞ্চিত হবার রাগে তাকে অভিশাপ করলেন যে যার দিকেই সে দৃষ্টি দেবে সে ধ্বংস হয়ে যাবে। পরে দামিনী বুঝতে পারে যে শনিদেব কৃষ্ণ পুজোয় মগ্ন ছিলেন আর সেই কারণেই শনিদেব তার দিকে লক্ষ্য করেনি। সত্য জেনে খুব অনুতপ্ত হয়েছিলেন পরে। আর শনিদেবের ওপরে যে দামিনী এই অভিশাপটা করেছিল তার ওপরেও একটি কারণ আছে। কারণটি হলো মঙ্গলের প্রভাব পড়েছিল সেই সময় দামিনীর ওপর। সূর্যদেবের সিংহাসনের লোভে সূর্যদেবের কন্যা যমুনাকে বিবাহ করতে চেয়েছিলেন মঙ্গল নিজের অনিচ্ছা সত্ত্বেও বাবার কথায় রাজি হয়েছিলেন যমুনা, কিন্তু মঙ্গলের এই মনের কথা জেনে যায় শনি। মহাকালী জপ করে তার কাছ থেকে নিয়ে আসেন মন্ত্রপুত হলুদ, যা ছোঁয়া মাত্র ব্যক্তি সব সময় সত্য কথা বলে। গায়ে হলুদের সময় শনি যখন মঙ্গলের গায়ে সেই হলুদ লাগায়, তখন সেই হলুদ ছোঁয়ানোর ফলেই সত্য কথা বলে দেয় মঙ্গল, আর তার ফলেই মঙ্গল আর যমুনার বিয়ে ভেঙে যায়। এর ফলে মঙ্গলের সূর্য সিংহাসন হাতছাড়া হয়ে যায়। আর যখন শনি আর ধামিনীর বিয়ে হচ্ছিল, তখন ধামিনীর ওপর মঙ্গল তার কোপ ফেলে রাখে, আর এই কারণেই ধামিনী সূর্যকে অভিশাপ দেন। কিন্তু পরে শিবের আশীর্বাদে অভিশাপ কিছুটা প্রশমিত হয়েছিল। শনির সরাসরি দৃষ্টির পরিবর্তে বক্র দৃষ্টি ক্ষতিকর হয়। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজ যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই পাশে থেকে যাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে। নমস্কার।